ছাড়লে মাছ ছাড়তে পারবেন এরকম একটা।
কেশপুর সেন্ট্রাল বাস স্ট্যান্ডের বেহাল রাস্তা নিয়ে সরব হলেন বাস মালিক সংগঠন। কেশপুর সেন্ট্রাল বাস স্ট্যান্ড এলাকা এমনিতেই শ্রীহীন হয়ে গিয়েছে কোনো বাস প্রবেশ না করাতে। আবর্জনার স্তূপ হয়ে গিয়েছিল বাস স্ট্যান্ড চত্বরে। নোংরা আবর্জনা অপরিষ্কার অবস্থায় পরিত্যক্ত হয়ে গিয়েছিল কেশপুর সেন্ট্রাল বাস স্ট্যান্ড। তারপরে সেই বাস স্ট্যান্ড থেকে বেরিয়ে যাওয়ার রাস্তা একেবারেই বেহাল। এই পরিস্থিতি নিয়ে প্রশাসনের উদাসীনতাকে দায়ী করে মুখ খুললেন বাস মালিক সংগঠনের নেতা সফেদ আলী। তিনি বলেন, বাসস্ট্যান্ড থেকে বেরিয়ে যাওয়ার রাস্তাগুলি এমন হয়েছে, কোথাও কোথাও মাছ ছেড়ে চাষ করা যাবে। সাধারণ মানুষ পথচারী তো দূর, যে কোনো গাড়ি চলাফেরা করবে না। অনেকবার আমরা এই বিষয়ে জানিয়েছি। এবার আরও একবার বিভিন্ন দিক থেকে দাবি উঠেছে, কেশপুর সেন্ট্রাল বাসস্ট্যান্ডে যে বাস আমরা নিয়ে যাচ্ছিলাম না, সে বাস নিয়ে যাওয়ার জন্য আমরা ব্যবসায়ীদের সঙ্গে আরও একবার বসছি, সকলের সঙ্গে কথা বলবো। যৌথভাবে সমস্যার সমাধান হলে পুনরায় বাস যাতে প্রবেশ করে তার উদ্যোগ নেওয়া হবে। আমরাও চাইছি পরিস্থিতি স্বাভাবিক হোক। কেশপুর ব্লক বাস অনার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এ বিষয়ে আশ্বাস দেওয়ার পর অনেকেই মনে করছেন শীঘ্রই হয়তো স্বাভাবিক ছন্দে ফিরবে Keshpur central bus stand. Bureau report, Sotyer Sondhane Keshpur.
আমি এই ব্যাপারে আপনাকে আর কি বলবো, আমরা বাস স্ট্যান্ডে যেখানে সেখানে যত্রতত্র দোকানদানি বসে যাওয়ার জন্য তো আমরা চলে গেছিলাম। আর একটা কারণেও গেছিলাম, সেই কারণটা হচ্ছে কি, বিডিও অফিসের গেট গোড়া হইতে নালাজল মোড় পর্যন্ত রাস্তাটা কিন্তু কোনো ক্রমেই ভালো নয়, চলাচলযোগ্য নয়। আপনি মাছ ছাড়লে মাছ ছাড়তে পারবেন এরকম একটা পরিবেশ।
মানে চাষ হবে, মাছ চাষ হবে।
মাছ চাষ করা যাবে, আপনি চাষ করে দেখবেন, মাছ ছাড়বেন, চলুন চলে যাবে। বিডিও সাহেবকে বারবার বলেছি, বিডিও সাহেব বলেছে আমি একে বলেছি, উপর মহলে বলেছি। কাকে বলেছেন না পিডব্লিউডিকে। উনি যতক্ষণ করবেন তখন করবেন, কিন্তু বিডিওর তো নিজের ব্যক্তিগত কিছু ক্ষমতা ছিল কাজটা করা, উনি সেটা করেননি। এই যে আপনার বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডে যে বাস ছাড়া সবাই আছে, এই ক্ষোভেই আমরা চলে গেছিলাম। এবং রাস্তাটার প্রচণ্ড গর্ত, বাস ঢুকতে পারছিল না সেই কারণে, এবং ড্রেনের কাজ চলছিল আপনার হসপিটাল মোড়ের কাছে, সেই কারণে আমরা চলে গেছিলাম। যাত্রীদের অসুবিধা হচ্ছে আমরা জানি, যাত্রীরা দাঁড়াতে পারছে না রোদের জন্য, যেখানে সেখানে গিয়ে যত যেখানে সেখানে গিয়ে বসে পড়ছে, ক্লান্ত হয়ে পড়ছে, সেখানে পেচ্ছাপখানা নাই, বাথরুম নাই, এবং জলের কোনো ব্যবস্থা নাই, দাঁড়ানোর জায়গা নাই, রোদেও কষ্ট পাচ্ছে, এবং বৃষ্টি হলে তো আরও কষ্ট পাবে।
তো এই মুহূর্তে কেশপুর যে সেন্ট্রাল বাস স্ট্যান্ড আছে, নতুন বাস স্ট্যান্ড, এখানকে গাড়ি আসার জন্য কী চিন্তা ভাবনা করছেন?
আমরা আলোচনায় বসতে চাইছিলাম, চেয়েছিলাম, বসার ব্যবস্থাও করেছিলাম। হঠাৎ একটা দুর্ঘটনা ঘটে গেল কয়েকদিন আগে, একটা ছেলেকে কেন্দ্র করে সমস্যা হয়েছিল। পুলিশ প্রশাসনও সব ওখানে ব্যস্ত, আজও তারা সেইটা নিয়ে ব্যস্ত। অতএব আমরা কয়েকদিনের মধ্যেই আমরা বাস স্ট্যান্ডে আসার ব্যবস্থা করছি। এখানকার দোকানদারদের সঙ্গে কিছু আলোচনা করব এবং প্রশাসনিক যারা কর্তা ব্যক্তি তাদের সঙ্গে নিয়ে বসে আলোচনা করে এবং রাজনৈতিক নেতাদেরকে নিয়ে বসে আমরা একটা সমস্যার সমাধান করে বাস স্ট্যান্ডে আসার ব্যবস্থা করছি।